হাজার হাজার বছর আগে এমন এক সম্প্রদায় ছিল যারা কাউকেই পরোয়া করত না। তারা দাম্ভিকতার সাথে বেড়ে উঠেছিল। তাদের উন্নত প্রযুক্তি এবং সামরিক শক্তিকে কেউই প্রতিহত করতে পারত না। ঝলমলে একটি বিশাল শহর, যেখানে ছিল বিরাট বিরাট অট্টালিকা, সেই সাথে উঁচু উঁচু রাজপ্রাসাদের মতো তাদের দাম্ভিকতা দিনের পর দিন বেড়েই চলেছিল। তারা ছিল মানব সভ্যতার সবথেকে উন্নত সম্প্রদায়। শস্য শ্যামলে ভরে উঠেছিল তাদের ক্ষেত খামার। তাদের জীবনে কোনো অভাব ছিল না। তারা অফুরন্ত ধনভাণ্ডার এবং সামরিক শক্তি দিয়ে যেন গোটা বিশ্বকে জয় করতে চায়। ভাবা যায়, এমন একটি উন্নত সভ্যতা মুহূর্তের মধ্যেই বিলীন হয়ে গেল। তাদের সব দাম্ভিকতা মাটির সঙ্গে মিশে গেল, আর রয়ে গেল শুধুই স্মৃতি এবং আসন্ন সম্প্রদায়ের জন্য এক বিরাট শিক্ষা। কি ঘটেছিল তাদের সঙ্গে, আর কেনই বা নিশ্চিহ্ন হয়ে গেল সেই উন্নত সভ্যতা? এতক্ষণ আমরা কুরআনে বর্ণিত সেই আদ জাতি সম্পর্কে কথা বলছিলাম। আজকের ভিডিওতে আমরা সেই আদ জাতি সম্পর্কেই কথা বলবো। প্রথমেই আমাদের আদ জাতির উৎপত্তি সম্পর্কে জানতে হবে। হজরত নূহ আলাইহিস সালামের নাম আমরা অনেকেই শুনেছি। হজরত নূহ আলাইহিস সালামের বেশ কয়েকজন পুত্র ছিল। তাদের মধ্যে একজনের নাম হল শাম। সেই শামের পুত্র ছিলেন ইরাম। ইরামের পুত্র আউস, আর আউসের পুত্র আদ। আর এইভাবেই আদ বংশাবৃত্তি ক্রমশই বিস্তৃতি লাভ করে। পরবর্তী সময়ে আদ নামে তাদের বংশাবলীর নামকরণ করা হয়। আর তারা বসবাস করত ইরাম শহরে। এই ইরাম শহরটির অবস্থান ছিল বর্তমানে সৌদি আরবে। আদ সম্প্রদায়ের তেরোটি পরিবার ছিল। আম্মান থেকে শুরু করে ইয়ামানের হাজারা পর্যন্ত তাদের বসতি ছিল। হাজরামাউত এলাকার বালুর পাহাড়সমূহকে আহকাব বলা হয়। সেই আহকাব নামক স্থানেই তাদের বেশিরভাগ বসবাস ছিল। আদ জাতির ক্ষেত খামারগুলো বেশিরভাগ উর্বর এবং শস্য শ্যামল ছিল। সেখানে সব রকমের ফলের বাগান ছিল। তাদের ধন সম্পদ, বাগবাগিচা, ঝর্ণার পানি, ফল ফলাদি এবং খাদ্যশস্য দিয়ে তারা ছিল সমৃদ্ধশালী এক জাতি। আদন থেকে আম্মান পর্যন্ত তাদের ঘোড়া এবং উট দিয়ে পরিপূর্ণ ছিল। এদের হাতের কারুকার্য ছিল অতি নিপুণ এবং দেখার মতো। তাদের হাতে তৈরি করা উঁচু পিলারগুলো তখন সবার নজর কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট ছিল। দৈহিক আকারে এবং শারীরিক সক্ষমতায় আদ জাতিকে মানব ইতিহাসে অনন্য বলে চিহ্নিত করা হয়। এদের সবাই ছিল যেমন সাহসী তেমনি শক্তিশালী। তাদের মধ্যে চারশো গজ পর্যন্ত লম্বা মানুষ ছিল, আর বেটেদের উচ্চতা ছিল সত্তর গজ।
তারা দুই তিনজন মিলে একত্রে ছোটখাটো একটি পাহাড় উল্টে ফেলার মতো তাদের শক্তি সামর্থ্য ছিল। সাহস এবং শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে তারা তাদের সাধারণ চলাফেরার পথে প্রসিদ্ধ টিলার উপর উঁচু উঁচু স্মৃতিস্তম্ভ নির্মাণ করত, অথচ বাস্তব জীবনে এর কোনোই প্রয়োজন ছিল না। আল্লাহ তাআলা তাদের সামনে দুনিয়ার যাবতীয় নিয়ামত সমূহের দ্বার খুলে দিয়েছিলেন, কিন্তু বক্রবুদ্ধির দরুন এসব নিয়ামত তাদের জন্য কাল হয়ে দাঁড়ালো। তারা শক্তিমত্তায় মত্ত হয়ে দাম্ভিকতার সাথে বলতে লাগলো, কে আছে আমাদের সমকক্ষ, আর কেই বা আছে আমাদের চেয়ে শক্তিশালী? তারা যেন কাউকেই গ্রাহ্য করত না। আর এমনি করেই তারা নৈতিক অধপতনের শিকার হল। আর যে বিশ্ব প্রতিপালকের নিয়ামত তাদের উপর বর্ষিত হচ্ছিল, তারা সেই সৃষ্টিকর্তাকে পরিত্যাগ করে মূর্তি পূজায় আত্মনিয়োগ করল। তাদের শরীরের শিরায় উপশিরায় যেন শিরক ও মূর্তি পূজার বিষ ঢুকে গিয়েছিল। তার সাথে সাথে তাদের মধ্যে বিভিন্ন ধরনের কুকর্ম এবং অপরাধমূলক কর্মকাণ্ড বৃদ্ধি পেতে শুরু করল। তারা শহরের বিভিন্ন জায়গায় পতিতালয় নির্মাণ করে আমোদ ফুর্তি করতে লাগলো এবং পুরো আরবের মানুষরা আমোদ ফুর্তি করার জন্য এই শহরে আসত এবং তারা এই শহরে প্রচুর সম্পদ উড়াত। এরপর এই জাতিকে সঠিক পথ প্রদর্শনের জন্য মহান রাব্বুল আলামিন হুদ আলাইহিসসালামকে প্রেরণ করলেন। এই প্রসঙ্গে আল্লাহ বলেন, আমি আদ জাতির নিকটে তাদের ভাই হুদকে প্রেরণ করেছি। তিনি তাদের বলেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। তোমরা তো আল্লাহ সম্পর্কে মন গড়া কথা বলে মিথ্যা আরোপ করছো। হে আমার জাতি, আমি দাওয়াতি কাজের জন্য তোমাদের কাছে কোনো বিনিময় চাই না। আমার বিনিময় কেবল তারই কাছে, যিনি আমাকে সৃষ্টি করেছেন। তবু তোমরা কি বোঝো না? সূরা হুদ আয়াত পঞ্চাশ থেকে একান্ন। হযরত হুদ আলাইহিসসালাম আদ জাতিরই অন্তর্ভুক্ত ছিলেন। এই কারণেই কুরআনে হযরত হুদ আলাইহিসসালামকে তাদের ভাই বলে উল্লেখ করা হয়েছে। হুদ আলাইহিসসালাম তার সম্প্রদায়কে মূর্তি পূজা ছেড়ে দিয়ে তাওহীদের অনুসরণ করতে এবং অত্যাচার উৎপীড়ন ছেড়ে দিয়ে ন্যায় এবং সুবিচারের পথে চলতে দাওয়াত দিলেন। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তারই প্রতি মনোনিবেশ করো। এইভাবেই দিনের পর দিন হযরত হুদ আলাইহিসসালাম তাদের আশ্বাসবাণী শুনিয়ে বলেন, যদি তোমরা এইভাবেই সত্যিকারের তওবা এবং ইস্তেগফার করতে পারো, তবে তার পরিবর্তে পরকালে চিরস্থায়ী সাফল্য ও সুখময় জীবন তো লাভ করবেই এবং দুনিয়াতেও এর অনেক উপকারিতা দেখতে পারবে। কিন্তু তারা বলল, হে হুদ, তুমি আমাদের কাছে কোনো প্রমাণ তো নিয়ে আসোনি। আমরা তো তোমার কথায় আমাদের দেবদেবীকে বর্জন করতে পারি না, আর আমরা তোমার প্রতি ঈমানও আনব না। তারা আরও বলল, আমাদের দেবদেবীদের তুমি নিন্দা করেছ, আর সেজন্যই তোমার মাথা খারাপ হয়ে গেছে। হে হুদ, তুমি পাগল হয়ে গেছ। তখন হজরত হুদ আলাইহিসসালাম পয়গম্বরসুলভ আচরণ করে নির্ভীক কণ্ঠে জবাব দেন, তোমরা যদি আমার কথা না মানো তবে শোনো, আমি মহান আল্লাহকে সাক্ষী করছি, আর তোমরাও সাক্ষী থাকো। এক আল্লাহ ছাড়া তোমাদের কাল্পনিক দেবদেবীদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এখন আল্লাহ ছাড়া তোমরা এবং তোমাদের দেবতাদের সবাই মিলে আমার অনিষ্ট সাধনের চেষ্টা করো। এক্ষেত্রে আমাকে বিন্দুমাত্র অবকাশ দিও না। এত বড় কথা আমি এজন্য বলছি যে আমি আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা এবং ভরসা রাখি, যিনি আমার এবং তোমাদের প্রতিপালক। পৃথিবীর বুকে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যা তার পূর্ণ আওতাধীন নয়। নিশ্চয়ই আমার পালনকর্তা সরল এবং সঠিক পথে রয়েছেন। সূরা হুদ আয়াত চুয়ান্ন থেকে ছাপ্পান্ন। এরপর তিনি আবারও বললেন, আল্লাহ তাআলার পয়গম তোমাদের নিকট পৌঁছানোর পরও যখন তোমরা ঈমান আনছ না, তখন তোমাদের এমন কাজের অনিবার্য পরিণতি হচ্ছে যে তোমাদের উপর আল্লাহর আযাব এবং গজব পতিত হবে। তোমরা সমূলে নিপাত এবং নিশ্চিহ্ন হয়ে যাবে এবং আমার আল্লাহ তোমাদের জায়গায় অন্য জাতি পাঠিয়ে এই পৃথিবী আবার আবাদ করবেন। কিন্তু হতভাগার দল হজরত হুদ আলাইহিস সালামের কথায় গুরুত্ব না দিয়ে বলল, তুমি আমাদের নসিহত করো বা নাই করো, আমরা কোনো অবস্থাতেই আমাদের মত এবং পথ পরিবর্তন করব না। এই কথা বলে তারা নিজেদের হঠকারিতা এবং অবাধ্যতার উপর অটল থাকল। এরপর মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব নাজিল হল। তিন বছর পর্যন্ত তাদের ওপর বৃষ্টি বর্ষণ বন্ধ থাকল। এতে করে তাদের শস্যক্ষেত্র শুকনো বালুকাময় মরুভূমিতে পরিণত হল এবং বাগান ও শস্য জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। কিন্তু এরপরেও তারা শিরক এবং মূর্তি পূজা ত্যাগ করল না। তারপর আট দিন এবং সাত রাত পর্যন্ত তাদের ওপর প্রবল ঘূর্ণিঝড়ের আযাব আপতিত হল। এই আযাবের ফলে তাদের অবশিষ্ট বাগবাগিচা এবং দালানকোঠা ধূলিসাৎ হয়ে গেল। মানুষ এবং জীবজন্তু শূন্যে উঠতে লাগল, তারপর উপুড় হয়ে মাটিতে পড়তে থাকল এবং তারা মরতে থাকল। প্রথম দিকে তারা আল্লাহর আযাব আসতে দেখে মজবুত কেল্লায় সংরক্ষিত ঘরে আশ্রয় নিল। আবার অনেকে মাটিতে গর্ত করে শরীরের অর্ধেক অংশ তার মধ্যে ঢুকিয়ে রাখল, যাতে প্রবল ঝড় থেকে তারা নিজেদের আত্মরক্ষা করতে পারে। কিন্তু তাদের কোনো প্রচেষ্টাই তাদেরকে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারেনি। তারপর কওমে আদের ওপর আল্লাহর পক্ষ থেকে মারাত্মক বৃষ্টি নাজিল হল। সেই আযাব এতই ভয়ঙ্কর ছিল যে কাফেররা কোনো উপায় না দেখে প্রায় সাত লক্ষ লোক পাহাড়ের গুহায় আত্মগোপন করে বলতে লাগল, এখন আর আসন্ন ঝড় তুফান আমাদের স্পর্শ করতে পারবে না। কিন্তু মুহূর্তের মধ্যেই ভীষণ বজ্রধ্বনিসহ লাগাতার আট দিন এমন প্রবল ঝড় তুফান প্রতিবাহিত হল যে দাম্ভিক আদ জাতির লোকদের দাম্ভিকতা ধূলিসাৎ হয়ে গেল এবং সেই সাথে তারাও ধ্বংস হল। তাদের নির্ভীক মজবুত প্রাসাদগুলো প্রথম ঝাপটাই ধূলিসাৎ হয়ে গেল। দ্বিতীয়বারে তাদের আশ্রয়স্থল পাহাড়ের গুহাগুলোয় ঝড়োবায়ু প্রবেশ করে তাদের সবাইকে বাইরে উড়িয়ে এনে এমনভাবে আছাড় মারল যে সাত লক্ষ মানুষের দেহ যেন উৎপাটিত খেজুর গাছের মতো নিষ্প্রাণ অবস্থায় জমিনে পড়ে রইল। তারপর প্রবল বায়ুর তাণ্ডব এবং প্রচণ্ড ধুলাবালি উড়ে এসে এমনভাবে লাশের উপর ফেলল, তারা সেগুলোর মধ্যে চাপা পড়ে গেল এবং শেষ পর্যায়ে তারা ভয়ঙ্কর গর্জনে ধ্বংস হয়েছিল। এদিকে হজরত হুদ আলাইহিস সালাম এবং যারা আল্লাহর প্রতি ঈমান এনেছিল তারা একটি কুঁড়ে ঘরে আশ্রয় গ্রহণ করলেন। আশ্চর্যের বিষয় ছিল এই যে ঘূর্ণিঝড়ের দাপটে বিরাট বিরাট অট্টালিকা মাটিতে লুটিয়ে পড়লেও এই কুঁড়ে ঘরটিতে বাতাস খুব সুষম পরিমাণে প্রবেশ করত। হজরত হুদ আলাইহিস সালাম এবং তার সঙ্গীরা ঠিক আযাবের মুহূর্তেও এখানে নিশ্চিন্তে বসে থাকেন এবং সেখানে তাদের কোনো কষ্টই হয়নি। তো দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।